Hello, good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো, আর আমিও বেশ ভালো আছি। আর আজকে জানো তো পঞ্চমী, মানে আজ কোনো রান্না বান্না নেই, খুব ভালোই হয়েছে, রেস্ট হবে। কিন্তু তবুও মনটা একদিক থেকে খারাপ, কারণ আমার বান্ধবী, আমার যা, সে আজকে চলে পাড়ায় ওদের ফ্ল্যাটে, মানে দাদা যেহেতু কাজের সূত্রে ওখানে থাকে তাই ওরা ওখানেই থাকে আর কি।
উত্তর
নতুন ফ্ল্যাট কিনেছে, সেটা তো তোমরা আগের ভিডিওতে দেখেইছো।
আর এদিকে
দেখো পঞ্চমী, ময়দা খাওয়া বারণ, আর আমি কি করেছি, ভুল করে বিস্কুটটাকে খেয়ে ফেলেছি। সেই কারণে কি বলতো আমি আর কি মুখ থেকে বার করে নিলাম, মানে কথা বলতে বলতে ভুলবশত এই কাজটা হয়ে গিয়েছিল। তারপরে তো ঠাকুরকে ডাকলাম যেন কিছু না হয়।
কারণ মনসা
ঠাকুরের ব্যাপার, এবার মনসা ঠাকুর, কালী ঠাকুর, এইগুলো না আমার খুব ভয় লাগে, কেন জানি না, মানে ভীষণ পরিমাণে ভয় লাগে। তাই মনে হয় যে যদি কিছু হয়ে যায় বা যদি কোনো অঘটন ঘটে। যাই হোক, আমি তো ঠাকুরকে ডাকলাম যে আমি ভুল করে করে ফেলেছি, মানে এতদিন হয়নি, কিন্তু আজকে তোমাদের দাদাভাই যেহেতু বিস্কুট খাচ্ছিল, তো ভুলবশত না তোমাদের দাদাভাইয়ের সঙ্গে কথা বলতে বলতে আমি এই কাজটা করে ফেলেছিলাম। যাই হোক, আমি তো খেয়ে তো ফেলিনি, জাস্ট দাঁতে কেটেছি, তারপরে আবার আর কি মুখ থেকে বার করে নিয়েছি।
আজকে যেহেতু
রান্না বান্না নেই, সেই কারণে ভেবেছি বিছানার চাদরটা চেঞ্জ করবো, কারণ কদিন ধরেই তোমাদের দাদাভাই বলছে যে বিছানার চাদরটাকে চেঞ্জ করো, চেঞ্জ করো, সেই কারণে মানে তোমাদের দাদাভাই বাড়িতে থাকলে না আমার বিছানার চাদর দুবার চেঞ্জ করতেই হয় এক মাসে, না হলে কিন্তু আমার এক মাসে একটা বিছানার চাদর চেঞ্জ করলেই হয়ে যায়। যেহেতু আমি একা থাকি সেরকম নোংরা হয় না, কিন্তু আমি এটা ভেবে পাই না যে তোমাদের দাদাভাই বাড়ি আসলে কেনই বা এরকম বিছানার চাদর এত নোংরা হয়ে যায়, মনে হয় ধুলোবালি মেখে ঘরের মধ্যে চলে আসে। সেই কারণে আমি ওকে এটা বলেও থাকি যে তুমি আসলেই যত আমার বিছানার চাদরটা নোংরা হয়ে যায়।
এদিকে
দিদি আমার বিছানার নিচে কিন্তু শুয়ে আছে, তোমরা আশা করি ওর পাটা দেখতেই পাচ্ছ। তো ওর সঙ্গে কথা বলতে বলতেই আর কি বিছানার চাদরটা চেঞ্জ করছিলাম, তো হাসাহাসি করছিলাম, আর কয়েকটা টাইম থাকবে, মানে কয়েক ঘন্টা থাকবে আর কি। তো তারপরে মনটা আমার খারাপও হচ্ছে যে আবারও চলে গেলে আমি সেই একা হয়ে যাব, মানে ও থাকলে বেশ আনন্দ হয়, মজা হয়। তোমাদের দাদাভাই মানে বাড়ির বাইরে থাকলে অতটা মনটা খারাপ করে না, কারণ ওর সঙ্গেই আর কি আড্ডা মেরে গল্প করে চলে যায়। কি আর করার বলো তো, ওকে তো যেতেই হবে ওর জায়গায়, মানে ওর বাড়ি যেখানে সেখানে তো ওকে যেতেই হবে। হ্যাঁ, এটাও ওর বাড়ি, কিন্তু এখন তো ওটাই ওর আসল বাড়ি হয়ে গেছে, তাই না, যেহেতু ওখানে থেকে যায়।
আবারও
এটা ভেবেও খুব মনটা খারাপ করছে যে ও চলে যাবে, তার দু তিন দিন পরেই আবার তোমাদের দাদাভাইও চলে যাবে, মানে আমি পুরোপুরি একা হয়ে যাব। আমি জানি না আমি কিভাবে থাকবো, কিভাবে কাটাবো দিনগুলো, আর এই সব আনন্দ, এইসব স্মৃতিগুলোই বারবার করে মনে পড়বে। তো কি বলবো, যখন খুব মন খারাপ করবে তখন হয়তো নিজের ভিডিও নিজেই দেখবো, তাছাড়া তো আর কোনো উপায় নেই না। তবে জানি না কিভাবে থাকবো, মানে এখন থেকেই আমি যে ভয়েস ওভার করছি এখনই আমার মনটা ভীষণ খারাপ হয়ে যাচ্ছে এইসব কথাগুলোই ভেবে, যে ওরা আর আর কি চলে যাবে, মানে তোমাদের দাদাভাইও চলে যাবে, আর দিদি দাদা এরাও সবাই চলে যাবে। যাই হোক, দিদিও কিন্তু বিয়ের পর যে দাদার সঙ্গে থাকে তা নয়, মোটামুটি ছ সাত মাস পর দাদার কাছে গেছে, মানে দাদা তাকে নিয়ে গেছে দিদিকে। ভাড়া বাড়িতে ছিল প্রথমে, তারপরে ভাড়া বাড়ি থেকে নিজেদের ফ্ল্যাট কিনে আর কি ফ্ল্যাটে আর এখন শিফট হয়েছে। তো ও এভাবেই একা একা কষ্ট করেছে। কিন্তু দাদা কি বলতো, প্রত্যেক শনিবার আসতো, রবিবার থেকে সোমবার দিনকে আবার চলে যেত, যেহেতু বাড়ির কাছাকাছি সেহেতু। তো সেটাই আর কি। কিন্তু তোমাদের দাদা ভাইয়ের ক্ষেত্রে দেখো আমাকে তিন চার মাস অপেক্ষা করতে হয়।
আর এদিকে
এদিকে দেখো ওরা বাড়ি যাবে বলে বেরিয়ে পড়েছে, মানে দাদা আর কি রেডি হয়ে গেছে, দিদিও রেডি হয়ে গেছে। এবার আমার মনটা না ভীষণ পরিমাণে খারাপ হয়ে গেছে। আর এদিকে তোমাদের দাদা ভাই কিন্তু একটা টোটো দেখার জন্য ওখানে রাস্তার ধারে আর কি দাঁড়িয়েছিল। তো ও দেখছিল যে যদি কোনো টোটো আসে তবে তাকে দাঁড় করাবে, আর ওরা যাবে আর কি সেই টোটো করে। আর ওদের বেরোতে অনেকটা লেটও হয়ে গেছে।
তো ট্রেন আছে ছটায়, মানে আমরা আগের দিন যে ট্রেনটা করে আমার বাড়ি গিয়েছিলাম সেই ট্রেনটায়।
এদিকে
দেখো তোমাদের দাদাভাই কিন্তু হাঁ করে ওদিকে তাকিয়ে আছে, মানে টোটো আসছে নাকি দেখছে, কিন্তু টোটো পায়নি লাস্ট মুহূর্তে। তো দেখো তোমাদের দাদাভাই কিন্তু এইভাবেই থাকতে পছন্দ করে, মানে এরকম হাফ প্যান্ট পরে এরকমভাবে খালি গায়ে একটা গামছা নিয়ে ব্যাস চারিদিকে ঘুরে ঘুরে বেড়ায়। আর আমি কিন্তু ওর প্রথম এই লুকটা দেখেই ওকে পছন্দ করেছিলাম, পছন্দ করেছিলাম যে একজন ফৌজির চাকরি করে কিন্তু তার মধ্যে কোনো ঘ্যাম অহংকার বা কোনো ঠাঁট বাট কিচ্ছু নেই।
মানে এটা ভেবে
অথচ যারা চাকরি করে না তাদের এমন মানে ঘ্যাম অহংকার দেখলে মাথা খারাপ হয়ে যাবে, এটাই ভেবেছিলাম আর কি, যে এত সিম্পলভাবে থাকে, এটাই আর কি খুব ভালো লেগেছে। তারপরে দেখো আমাকে বললো একটা জামা দাও, মানে গেঞ্জি দাও, তো আমি গেঞ্জিটা দিলাম। এখন তোমাদের দাদাভাই আমাকে বলছে কি যে আমি একটু খেলা করে আসি, মানে সেই বাচ্চারা যেরকম বলে না যে আমি একটু খেলা করে আসি, সেরকম ধরনের ভাবে কথাটা বললো। তো ওকে আমি এই কথাটা শুনে খুব হাসছিলাম। তো ও বললো কি হলো হাসছো কেন? আমি তখন বললাম যে না না তুমি খেলা করে আসি বললো তো তার জন্য হাসলাম। আর এইদিকে দেখো টোটো তো পাওয়া যায়নি, সেই কারণে দাদা আর দিদি দুজনেই আর কি বেরিয়ে পড়লো, মানে হাঁটতে হাঁটতে একটুখানি আগিয়ে যাবে, আগে থেকে টোটো পেয়ে যাবে। আর দাদার হাতে ওটা কি ছিল বলো তো, ওরা যে নতুন ফ্ল্যাট কিনেছে সেখানে কিন্তু দিদির ড্রেসিং টেবিল নেই, রাখার মতোও কোনো স্পেস নেই, কারণ ওয়ান বিএইচকে যেহেতু ফ্ল্যাটটা সেহেতু ওদেরকে একটুখানি জায়গার মধ্যেই সব কিছুটা করে মানে করে নিতে হবে, গুছিয়ে নিতে হবে।
আর ড্রেসিং টেবিল
তো সেই কারণে ওইটা আর কি করেছে যাতে আর দেওয়ালের মধ্যে একটা লম্বা আয়না ফিক্সড করা যায়। আর দেখো তোমাদের দাদাভাই খেলা করে চলে এসেছে, এখন আমিও চা নিয়ে চলে এসেছি, এখন দুজনে মিলে চা খাবো, আড্ডা মারবো, গল্প করবো, এই করবো। তো তোমাদের দাদাভাই জানো তো চা ঢাললে এমন করে না বিছানাটা, তো চা আর কি বিছানার মধ্যে পড়ে যায়, আর চাটা বিছানার মধ্যে পড়ে গেলে বলবে কি যে আমার দোষ, মানে সব কিছুতেই আমার দোষ, এরকম একটা ব্যাপার। কারণটা আছে যেহেতু সব কিছুতেই আমারই দোষ হয় সব মানে সব বিষয়ে আর কি, বুঝতেই পারছো কি বলতে চাইছি। তো সেই কারণে তোমাদের দাদাভাই আমাকে ইয়ার্কি মেরে বলে কি যে সব কিছু তোমার দোষ। যাই হোক এদিকে তোমাদের দাদাভাই ওর একটা বন্ধুর সঙ্গে আর কি কথা বলছিল, মানে ওর ডিউটির ওখানকার একটা বন্ধুর সঙ্গে কথা বলছিল, আর আমি গিয়েছিলাম যে জল আনতে সেই কারণে। আর কি বলতো আমি না ক্যামেরাটাকে অন করে দিয়ে তো চলে যাই, তো ওই যতটুকু আর কি ক্যাপচার হয়, আর কোনো কোনো সময় একটু কালো হয়ে যায়, আমি বুঝতে পারি না। তো তোমরা যদি এটাকে একটুখানি মানিয়ে নিতে পারো তো ভালো হয় আর কি। বুঝতেই পারছো একা হাতে ক্যামেরা ধরা, একা হাতে সব কিছু করা, এটা হয় না সব সময়।
আর এদিকে দেখো
আমি তোমাদের দাদাভাইকে বলছিলাম যে তাড়াতাড়ি চায়ের কাপটা হাতে তোলো আর চিয়েস করো, মানে আমার এটা মন করছিল আজকে কি জানি কেন হঠাৎ করে এটা মাথার মধ্যে চলে এলো। দিয়ে তোমাদের দাদাভাই বলছে কি এরকম কেন করবো। আর এদিকে দেখো তোমাদের দাদাভাই কিন্তু বিছানার ওপর চা ফেলে দিয়েছে, তো সেই কারণে মাথায় ওভাবে হাত দিল, দিয়ে বললো কি যে তোমার দোষ।
তারপরে যাই হোক আমিও আর ওই চা ফেলাটা নিয়ে বেশি কিছু বলতে পারিনি, তার কারণ হচ্ছে কি আমারও হাত লেগে একটুখানি বিছানায় চা পড়ে গিয়েছিলো, আর যেহেতু বেডশিটটা একদমই হালকা কালার তো বাজে একটা দাগ লেগে যায়, আর চায়ের দাগ না চট করে উঠতে চায় না। তো আজকের ভিডিওটাই অবধি রাখলাম, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে। Thank you for watching, bye.